বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এই আয়োজন হইল গিয়া ইফতার পার্টি কুলাউড়া উপজেলা অ্যাম্বুলেন্স সমিতির সুলতান ভাইয়ের উদ্যোগে, সুলতান ভাইয়ের মাধ্যমে, সুলতান ভাই, আহমদ অ্যাম্বুলেন্স, নজরুল ইসলাম দুকু, মুজাম্মিল, নিজাম চৌধুরী এবং জুবেল আহমদ, বদরুল ইসলাম, রনি আহমদ, SF ambulance, Sayef ambulance, ideal ambulance, Siam ambulance, এরা আজকে এই আয়োজন করছইন। কুলাউড়া উপজেলার মোটামুটি অধিকাংশ ড্রাইভার এই আয়োজনো অংশগ্রহণ করছইন। আর এই আয়োজন করার মাধ্যমে আসলে কুলাউড়া উপজেলার প্রত্যেক ড্রাইভার সমিতির আসলে একটা ইয়ো টান দিছে যে অ্যাম্বুলেন্স থাকি, অ্যাম্বুলেন্সের পক্ষ থাকি বা ইতারা এই আয়োজনটা করছইন, অত্যন্ত সুন্দর হইছে এবং আমার কাছে খুব ভালা লাগছে। বিশেষ করি আমরার বরমচাল, ব্রাহ্মণবাজার, কুলাউড়া <clears throat> উপজেলার বিভিন্ন জায়গার ড্রাইভার অকল আইয়া আমরার মাঝে যুক্ত হইছইন। আর এনো বিভিন্ন জায়গার মেহমান আইছইন, আমরা সবর নাম কইতাম পারলাম না, সবর নাম আমার জানা নাই। তো আজকের আয়োজনটা বিশেষ করি অইল গিয়া আমরার অ্যাম্বুলেন্স সমিতির পক্ষ থাকি, সুলতান ভাই, হেলাল ভাই, এরার বিশেষ করি অইল এরার অবদান বেশি, এরার অবদান বেশি। অ্যাম্বুলেন্সর পক্ষ থাকি এরাও এই আয়োজনটা করছইন। তো মোটামুটি আমরার 1223-র সব শ্রমিক যেরা যতজন ইনো আইয়া উপস্থিত হইছইন, আর যেরা এখনো উপস্থিত হইছইন না, আমি অনুরোধ করমু আশপাশ লাইভটা যদি দেখিয়া থাকইন তাইলে আপনারা সব আইয়া আমরার মাঝে উপস্থিত হই যাউক্কা। এবং আশপাশ যেরা আমরার ড্রাইভার সমিতির যেরা আছইন, যেবা যারা আছইন, প্রত্যেকরে দাওয়াত দিলাউক্কা। মোটামুটি ইফতারর তো টাইম হই যার। আর তো আজকের আমরার ইফতারর ইয়ার মাধ্যমে সব কিছু মোটামুটি ইয়ে হইছে, খুব সুন্দর আয়োজন করা হইছে। আমরা বিভিন্ন জায়গা থাকি আমরার মাঝে মেহমান আইয়া উপস্থিত হইছইন, কুলাউড়া, ব্রাহ্মণবাজার, বরমচাল এবং ভাটেরা ইউনিয়নের উপজেলার মোটামুটি বিভিন্ন শাখার ড্রাইভার ভাই অকল ইনো আইয়া আমরার উপস্থিত হইছইন। অসংখ্য ধন্যবাদ সবাইরে। এবং বিভিন্ন ইয়র মসজিদর ইমাম সাহেব অকল আমরার মাঝেও আইছইন। ভাই, আপনি কোন জায়গা থেকে আইয়া উপস্থিত হইছেন আমরার মাঝে?
আসসালামু আলাইকুম। আমি জুড়ি থেকে উপস্থিত হয়েছি। জুড়ি থেকে।
আচ্ছা, আচ্ছা, আমরার আজকের ইফতার মাহফিলের আয়োজন হইছে, আপনার কাছে কিলা লাগে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম। বড় ভাই,
ভাই, আমি কুলাউড়া থেকে, আমি স্থানীয়। আলহামদুলিল্লাহ, আজকে সুলতান মানে অ্যাম্বুলেন্স সার্ভিসের এরা যারা মানে প্রোগ্রামটা করছে, আমি আমার পক্ষ থেকে মানে রমজান মুবারক জানাই। আর অত্যন্ত ভালা, অত্যন্ত সুন্দর একটা পরিবেশে মানে আজকে ইফতার মাহফিলটা অনুষ্ঠিত হয়েছে। পর বিশেষ করে আমি যারা আয়োজন করছে তারা আমার পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আর
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু আপনারা জানাবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মৌলভীবাজার থেকে আসছি আপনারা দাওয়াতে। তো দেখি আমরা অনেক আনন্দিত, গর্বিত। এরকম আমরা যেন আগামীতেও আমরা করতে পারি। আমরা মৌলভীবাজার থেকে আমরা মানব কল্যাণ অ্যাম্বুলেন্সের মালিক মিজান ভাই আইছইন, আমি স্বয়ং নিজে মাদানী অ্যাম্বুলেন্সের মালিক আব্দুল মজিদ, আরও আমার সাথে আমার ড্রাইভার স্টাফও আছইন। আমরা সবাই আইছি। আর আগামীতে আমরা চিন্তাধারা করবো সবাই আমরা জেলাওয়ারি নিয়ে আমরা এইভাবে সবাই একত্রিতভাবে আমরা কাজ করতাম পারি, ইফতার মাহফিল করতাম পারি, সবাই একে অন্যের ভালোবাসা আমরা প্রেরণা জাগাইয়া তুলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। আজকে আমরা দুই তিনজন ভাইর সাক্ষাৎকার লইলাম। একজন হইলা কুলাউড়াতে যুক্ত হইছেন, দুইজন মৌলভীবাজার থাকি, এরা অ্যাম্বুলেন্স সমিতির মালিক সমিতির ইয়ে থাকি আইছেন। যাই হোক, ধন্যবাদ। আরো অনেক মেহমান আইছেন বিভিন্ন জায়গা থাকি, আমি এরার কাছ থাকি আসলে ইয়ে করতাম পারলাম না, সাক্ষাৎ নিতাম পারলাম না একটু ব্যস্ততার কারণে। আর সবাই আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আজকের লাগি বিদায় নিলাম। ওকে। হয়ে গেছে নি বা?
শেষ না। আপনি আর কিছু
না, আর কিতা করবো? কিছু করার নাই, এখন আর কিতা করবো?
আমরা।
আসলে ওই যে অ্যাম্বুলেন্স সমিতির ড্রাইভার এবং মালিক সমিতির পক্ষ থেকে আজকের এই আয়োজন করা হয়েছে। আপনারা সবাই দেখেছেন এবং সবার সাক্ষাৎকার নিয়েছি ইনশাল্লাহ। আমার কাছে অনেক ভালো লাগছে। আর বিশেষ করে ওই যে আমার সুলতান ভাই, হেলাল ভাই এবং আরও যারা এই উদ্যোগটা নিছেন, তারার আব্বা আম্মার রুহর মাগফিরাত কামনা করি ইনশাল্লাহ। যে বা যারা আমরার এই লাইভটা দেখছেন, শেয়ার করি দিবা লাইভটা বেশি বেশি করি। আর তারার মুর্দেগান অকলর লাগি সবে দোয়া করবা। আর যে মনর আশা লইয়া তারা এই উদ্যোগটা করছেন, মনর নেক আশাটা আল্লায় পূরণ করতা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, ক্লোজ করে দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা প্রতি বছরের মতো এবছর পর্যন্ত এই বছরে আমরা ইফতারের আয়োজন করেছি কুলাউড়া অ্যাম্বুলেন্স শ্রমিকের পক্ষ থেকে। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে, প্রত্যেক মুসলমান ভাইদেরকে কিতা হয়েছে বাবা, ক্লোজ করো, আমার হয়েছে না, ও হয়েছে না।
এটা সমস্যা না, আমি ঠিক করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কুলাউড়া অ্যাম্বুলেন্স শ্রমিক ড্রাইভার পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে কুলাউড়া নিরাময় ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের উপরে। কুলাউড়া সিয়াম ambulance, Ahmad ambulance, FS ambulance, মানে FS ambulance, মাই অ্যাম্বুলেন্স, তাকওয়া অ্যাম্বুলেন্স, মানে সব অ্যাম্বুলেন্সে মিলে মিশে প্রতি বছরে মতো এবছরে রমজানে ইফতারের আয়োজন করা হয়েছে কুলাউড়া নিরাময় ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের উপরে। তাই সিয়াম অ্যাম্বুলেন্সের ড্রাইভারের সাথে আপনি কিছু বলেন। ভাই, তুই কিছু কও। ভাই।
তোমাদের অনেক শেয়ার দিয়া দিলে।
শেয়ার দিলেছে। আয়ুকা। ভাই। না ভাই, আমার কই?
লাইভ।
শেয়ার নাই।
এলান পারিও না, তা যাইব গিয়া।
ভাঙ্গি যাইব।
আর জুম করা লাগবে।
বাইরে বউ আমি যা পেড়া পেড়া করতে
আমি বইতাম না।
এরা কেউ যদি আয় তল থাকে খাবার দেওয়া দিব, খাবার দেওয়া দিব না কেন রাখি দে।
এই এ বয় সালাম আলাইকুম। আইকা
না বলা যেত না, খালি দেখার লাগে, কোনো অসুবিধা নাই তো। তো তো কইব নি সব। হ্যাঁ,
সেটা ফেলে
আমরা একটা প্রোগ্রাম দাওয়াত চলে, নুরুল সাহেব সহ আমরা সব আছি, ডাক্তার হল। ধন্যবাদ সবাই রে, ভালো থাকা।
লাইভও কিছু কইয়া দাও।
হ্যাঁ,
এ লাইভ এটা দাও, মাইক দেবা।
খুব সংক্ষেপ সংক্ষেপ।
মাইক্রোফোন হয়, মাইক্রোফোনটা এটা আনিয়ে দিল।
না, সময় নাই তো বা, সময় নাই।
অন্য তিনজন বউ এই
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অ্যাম্বুলেন্সের কুলাউড়া উপজেলার সম্মানিত মালিক এবং পাইলট বৃন্দর আয়োজিত এই ইফতার মাহফিলের উপস্থিত সবাইরে ধন্যবাদ জানাই। আপনারা এত পরিশ্রম করে বিভিন্ন জায়গা থেকে সবাই আইছেন, আর আমরা আমাদের নিরাময় আপনাদের সুন্দর করে বসার ব্যবস্থা করে দিতে পারি না। আমি চাইছিলাম চেয়ার টেবিল, কিন্তু আপনারা সবাই চাচ্ছেন বসে সুন্দর করে খাইতেন। তা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। মাহে রমজানের এই পবিত্র সময় আপনাদের এই পরিশ্রম, আপনাদের কাজ সব কিছু সফল হোক, ভালো হোক। সবাইরে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকুন। আর আমাদের এখানে কোনো ত্রুটি বিচ্যুতি হয় যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওবা গেলাম বা।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا من لدنك سلطانا نصيرا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
اللهم آمين.
اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا رحيم.
اللهم آمين.
يا حي يا قيوم برحمتك أستغيث، يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا أرحم المساكين. আল্লাহ ইফতার সামনে লইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ ইফতার সামনে লইয়া তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আমাদের জিন্দেগীর গুনাহরে আল্লাহ তুমি মাফ ফরমাও।
اللهم آمين.
আল্লাহ আমরা সগীরা কবিরা শিরিক বেদাত জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় যত সমস্ত গুনাহ করছি আল্লাহ সমস্ত গুনার উপরে আল্লাহ তওবা করলাম। আল্লাহ জিন্দেগীর গুনাহ আল্লাহ তুমি মাফ করে দিলাম।
اللهم آمين.
আল্লাহ আমরা সেহরি ইফতার রে কবুল আর মঞ্জুর করিলাম। আল্লাহ যত সমস্ত ভুল ত্রুটি হইছে সমস্ত ভুল ত্রুটি আল্লাহ তুমি ক্ষমা করে দিলাম।
اللهم آمين.
আল্লাহ গুনার কারণে আল্লাহ তুমি শাস্তি দিও না, গুনার কারণে আল্লাহ সিগালার কুকুরের মতো রাস্তাঘাটে ফেলে মেরিও না। আল্লাহ গুনার কারণে আল্লাহ বিমার আজার দিয়া তুমি শাস্তি দিও না, গুনার কারণে আল্লাহ তুমি লানতের জিন্দেগি তুমি দিয়া করিও না। আল্লাহ তুমি আয়োজক হতরে আয়োজন রে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কুলাউড়াবাসী আল্লাহ কুলাউড়ার অ্যাম্বুলেন্সের মালিক এবং ড্রাইভার সব মিলিয়া আল্লাহ ইফতার আয়োজন করছেন। আল্লাহ একটা মহৎ কাজে তোরা হাতিছেন। আল্লাহ এই কাজরে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
اللهم آمين.
আল্লাহ আমরা ইফতারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এভাবে একে অন্যের আল্লাহ যেন আমরা সহানুভূতি দেখাইয়া আল্লাহ সবের কাজের মধ্যে একত্রিত হইয়া কাজ করতে পারি। আল্লাহ রিয়ার থেকে তুমি বাঁচায় রাখো। আল্লাহ রিয়া গুনাহ থেকে আল্লাহ তুমি বাঁচায় রাখো। আল্লাহ তোমার রাজি রজমন্দি করার মতো আল্লাহ আমরা সবাই তৌফিক দিলাও। আল্লাহ আমরা মাতা পিতারে মাফ করে দিলাও।
اللهم
আল্লাহ আমাদের দাদার খানদান, দাদির খানদান, মার খানদান, বাবার খানদান, শাশুড় শাশুড়ি খানদান আল্লাহ দুনিয়া থেকে তারা বিদায় হয়ে গেছেন আল্লাহ সমস্ত আল্লাহ তুমি মাফ ফরমাও। আল্লাহ তাদের কবরে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ আমরা মাতা পিতারা যারা জীবিত আছেন আল্লাহ নেক হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ তারা বিমার আজার থেকে তুমি শিফা দান করো। আল্লাহ আল্লাহ তোমার বাড়িতে বারবার যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার হাবিবের রওজাতে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ বারবার বলার তৌফিক দান করো। আল্লাহ সবাই রে আল্লাহ উমরা হজের তৌফিক দান করো। আমরা সবাই রে কবুল করি নাও।
আল্লাহ, আমরা সবাইরে আল্লাহ তুমি মাফ করি দিলাও। আল্লাহ, আমরা সবাইরে আল্লাহ তুমি কবুল করি দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. আল্লাহ, মৌতের আগে দেখুন আল্লাহ গুনাহ মাফ করিয়া মৌত দিও। আল্লাহ, মৌতের আগে গুনাহ মাফ না করিয়া আল্লাহ মৌত দিও না। কবরের আযাব সহ্য করতে পারতাম না রে আল্লাহ, পোকামাকড়ের কামড় আল্লাহ সহ্য করতে পারতাম না। আল্লাহ, যখন মৌত আসি যায় তখন যেন মুখে আসে কলিমে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলে যেন দুনিয়াতে বিদায় হইতে পারি। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.